অবহেলা করবে না, এটা সম্পূর্ণই আপনার ভুল ধারণা।
পরে আবার এটার উপরে আবার তাকাই আমার ক্যামেরার দিকে তাকাই।
তো এমন একটা সময় আসলো, এখন হচ্ছে
না না আরে না কিছু না, আরে না
বাচ্চা ডেলিভারির সময় মেয়েটাকে একটা হসপিটালে ভর্তি করা হলো। মেয়েটা অপারেশনে যাওয়ার আগে ছেলেটার হাত ধরে বলল, এবার তো তুমি আমাকে একবার বলো যে আমি তোমাকে ভালোবাসি। যদি আমি মারা যাই, আমার যদি কিছু হয়ে যায়, তুমি আমাকে মাফ করে দিও। এই কথাটা শুনে আর যেন কালো ছেলেটার মনে একটা ভালোবাসা চলে আসলো, একটা অন্যরকম টান চলে আসলো। মনে হচ্ছে যে সে সত্যি মেয়েটাকে অনেক ভালোবাসে, মেয়েটা তার অনেক আপন। তখন মেয়েটার হাত ধরে বলল, এই যে আমি তোমাকে ছুঁয়ে কথা বললাম, আমাদের বাচ্চা হওয়ার পর তুমি আমাকে যা বলবে আমি তাই শুনবো, তোমার কথা আমি কখনো ফালাবো না, তোমাকে কখনো অবহেলা করবো না। এই বলে কান্না করে দিল। মেয়েটাও কান্না করলো। অপারেশন থিয়েটারে নিয়ে গেল। কালো ছেলেটা দরজার সামনে অপেক্ষা করতেছে কখন ডাক্তার বের হবে। কিছুক্ষণ পর একটা ডাক্তার বের হলো। ডাক্তার কোনো কথা বলতেছে না, কিন্তু কালো ছেলেটা পাগল হয়ে গেছে যে তার স্ত্রীর কি হলো। তো কালো ছেলেটা ডাক্তারকে বলতেছে, ডাক্তার সাহেব বলুন আমার স্ত্রীর কি হয়েছে, তার যে বাচ্চা হয়েছে ওইদিকে তার কোনো খেয়াল নেই, তার একটা কথা, আমার স্ত্রী যে যাওয়ার সময় আমার কাছে মাপ চেয়ে গেছে, যদি আমার স্ত্রী কিছু হয়ে যায়। ডাক্তার কোনো কথা বলতেছে না। তখন ডাক্তারের পা ধরে বলতেছে, ডাক্তার সাহেব বলুন না আমার স্ত্রী কেমন আছে, আমার সন্তান কেমন আছে। তখন ডাক্তার বলতেছে, আপনি একটু শক্ত হন, মনটাকে একটু শক্ত করেন। এই কথা শুনে তো ছেলেটা আরো কান্না করে দিল। বলতেছে, ডাক্তার সাহেব প্লিজ বলুন আমার স্ত্রী কেমন আছে। ডাক্তার বলতেছে, I am sorry to say, আপনার বাচ্চাকে বাঁচানো গেছে, কিন্তু আপনার স্ত্রীকে বাঁচাতে পারেনি। এই কথাটা শুনে কালো ছেলেটার মনের ভিতরে যেন একটা টান মারল। সে যেন ওই মেয়েটাকে কত ভালোবেসে ফেলছে, সে ভালোবাসাটা বেঁচে থাকতে পারে নাই। এক দৌড়ে মেয়েটার কাছে যে মেয়েটার হাত ধরে বলতেছে, তুমি একবার ওটা কথা বলো, দেখো আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি সারা জীবন আমার মুখ থেকে একবার শুনতে চাইছো যে আমি তোমাকে ভালোবাসি কিনা। সত্যি আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ছেড়ে যেও না। তুমি আমাকে ছেড়ে গেলে তোমার মতো করে আমাকে কেউ আর ভালোবাসবে না। তুমি ওটা কথা বলো একবার। কিন্তু মেয়েটা তো ততক্ষণে চলে গেছে ওপারে। মেয়েটা কোনো কথা বলে না, ছেলেটাও আউমাউ করে কাঁদতেছে আর বলতেছে, তুমি ছাড়া এই পৃথিবীতে আমাকে কেউ বোঝার মতো নেই, প্লিজ তুমি কথা বলো, একবার কথা বলো। কিন্তু তার স্ত্রীকে আর বাঁচানো গেল না। পাশেই দেখতে পেলো একটা ফুটফুটে একটা মেয়ে হয়েছে, ঠিক যেন তার মায়ের মতো সুন্দর, সে মাকে ডাকতে পারলো মেয়ে। আদালত।